या रब मुस्तफ़ा तू मुझे हज पे बुला।
মনে করুন আপনারা দাদা হুজুর পীর কিবলা হুজুরের পীর সুফি ফাতে আলী রহমাতুল্লাহ আলীর নামে তকবীর দিচ্ছেন, কথা বুঝতে পারেননি? দাদা হুজুরের নামে তকবীর দিচ্ছেন, তা আপনার জানা দরকার, দাদা হুজুরের নামে তকবীর দিচ্ছেন তো মনে আনন্দ হচ্ছে নাকি বলেন? সুফি ফাতে আলী হুজুরের নামে তকবীর দিচ্ছেন তো মনে ফুর্তি আসছে, আর আলীর নামে তকবীর দিলে মুখ কালো হয়ে যাচ্ছে, বুঝতে হবে শয়তান। আমি বলিনি, নবী পাক পরিষ্কার হাদিস শরীফে বলছেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন, আমরা হক আর বাতিলকে চিনতাম, আমরা সঠিক আর বেঠিক চিনতাম। যখন কেউ এসে দাঁড়িয়ে যেত আমরা আলীর নাম বেশি বেশি করে নিতাম। আলীর নাম বেশি নিলে যার মুখটা কালো হয়ে যায় বুঝতে হবে ওই হলো হারামজাদা। আর আলীর নাম নিলে যার মুখে হাসি ফোটে, যে আপনার কিনা হেসে যায়, খেলে যায়, আনন্দ হয়, বুঝতে হবে ওই হলো হালাল জাদা। হারামি আলীকে মানে না আর হালালি আলীকে ছাড়ে না। এ বাবাজি আমার, এখন দুনিয়ায় কোন আউলিয়াকে চিনতে গেলে আপনাকে আলীর নাম নিতে হবে, আহলে বায়াতের নৌকাতে চাপাতে হবে। সোনা যেমন চিনতে গেলে কোষ্ঠী পাথরে আপনার কিনা চেক করা হয়, এটা অরিজিনাল সোনা না ডুপ্লিকেট সোনা। আমার নবী পাক বলেন অরিজিনাল মুমিন কিনা, অরিজিনাল মুমিন কিনা। এই মুমিন চিনতে গেলে আহলে পাকের কোষ্ঠী পাথরে তাদেরকে মেপে দেখো, যদি আহলে পাকের কোষ্ঠী পাথরে তারা অরিজিনাল ধরা খেয়ে যায়, মনে করবে এরাই হলো আল্লাহর ওলি। আর যদি আহলে বায়াতের কোষ্ঠী পাথরে এরা যদি স্লিপ টানে, জেনে নেবে এরাই হলো ইবলিসওয়ালা আউলিয়া। কথা বুঝেছেন? কিসি কি চেহারা দেখ কে হাম বাত नहीं করতে। এটাই হলো ইসলামের সঠিক পথ। রসুল এমনি বলেন নাই তিয়াত্তরটা দল একটি দল জান্নাতেই হবে, সব জাহান্নামী হবে। তার মানে নামাজ সবাই পড়ে, আপনারাও পড়েন তো নাকি? নামাজ পড়েন না? নামাজে গিয়ে কি করেন? আত্তাহিয়াতুতে যখন বসেন, আত্তাহিয়াতু পড়ে নিলেন, আত্তাহিয়াতুর মধ্যেই নবীকে সালাম দিয়েছেন। তারপরে দরুদ শরীফ যখন পড়ছেন তখন কি পড়ছেন? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পড়ছেন না? পড়ছেন কি না? ওয়ালা আল মানে আমার নবী পাকের আওলাদ হযরতে আলী, ফাতেমা, হাসান, হোসাইন, জোরে বলেন।
নামাজ হয় না আলী বিহীন, নামাজ হয় না ফাতেমা বিহীন, নামাজ হয় না হাসান বিহীন, নামাজ হবে না হোসাইন বিহীন। এ সোনা মানিকেরাও আপনি খেয়াল করুন, এখন আপনি যে পীরের মুরিদ, আপনার পীরের অনুসরণ করা হয় যখন আপনি ওয়ালা আলে মোহাম্মদ পড়তেছেন, কারণ আপনার পীর হলো আহলে পাকওয়ালা পীর, কারণ বেলায়াত আলী থেকে শুরু। জোরে বলেন, এই কথা বুঝতেছেন? নামাজ কার? আল্লাহর ইবাদত। তাহলে আল্লাহর ইবাদত হচ্ছে না আহলে বায়াত বিহীন। আপনি মসজিদে যাচ্ছেন, প্রত্যেক জুমাতে দেখবেন আপনাকে সানি খুতবা শোনানো হয়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম, হাসান পাকের নাম, হুসাইন পাকের নাম, খাতুনে জান্নাতের নাম, কখন অন্য অন্য সাহাবী হযরত তালহা জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহুম এনাদের নাম এমনি করে আসে না নাই? খুতবা আহলে বায়াত বিহীন খুতবা হয় না, আহলে বায়াত বিহীন নামাজ হয় না। আর আপনি ওই আহলে বায়াতকে ছেড়ে দিয়েছেন কেন? তার মানে আপনি হয়তো বলবেন, আমিনুদ্দিন ভাই আমরা আলী আলী তকবীর দেই না কেন? তার একটা কারণ, এই তকবীরটা শিয়া সম্প্রদায় দেয়। এছাড়া তো আপনার কাছে কোনো উত্তর নেই। আলী আলী বেশি করে কারা? শিয়ারা। আমার কথা একটু হ্যাঁ না বলবেন যে ওরাই বলে, এই জন্য আমরা বলি না। আচ্ছা বলেন, এই কথার কোনো কি উত্তর দিব? তবে আমি বোঝাতে চাচ্ছি, আপনার মাকে কেউ যদি এসে মা বলে, কার মা? আপনার মা। আপনার মাকে কেউ এসে বলছে মা, তাই বলে আপনি মা বলা ছেড়ে দেবেন? ও আমার মাকে মা বললো কেন? সে তো আপনার মা। তা আলী তো আমাদের, হাসান তো আমাদের, হুসাইন তো আমাদের, খাতুনে জান্নাত তো আমাদের। কে এসে বললো নারায় তাহেদারি, তাই আমরা বলবো না? এ কোনো কথাই নয়। আপনার মাকে কেউ মা বললো বলে আপনি মা বলাই ছেড়ে দেবেন? পরন্তু সে যদি একবার মা বলে, আমরা দশ বার বলে পরিচয় দিব এটাই আমাদের মা। ঠিক কিনা বলেন? তো কোন সম্প্রদায় কি বললে এটা যায় আসে যায় না। মদিনার গোলামি আমায় দে, মদিনাওয়ালা, মদিনার গোলামি আমায় দে।
পড়া যাবে তো? মদিনার গোলামি আমায় দে ও মদিনাওয়ালা, মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায় দে ও মদিনাওয়ালা, মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায় দে ও মদিনাওয়ালা, মদিনার গোলামি আমায় দে, মদিনার চাকিরি আমায় দে ও মদিনাওয়ালা, মদিনার গোলামি আমায় দে। সঠিক ঈমান গোলামে মুস্তাফা যারা, সঠিক ঈমান পেল তারা, গোলামে মুস্তাফা যারা সঠিক ঈমান পেল তারা, সেই ঈমান নসিব কইরা দে ও মদিনাওয়ালা, মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায় দে ও মদিনাওয়ালা, মদিনার গোলামি আমায় দে। জোরে বলুন। বাগদাদের ওই ওই জমিনেতে, বাগদাদের ওই জমিনেতে গাউসে পাক আসেন শুয়ে, বাগদাদের জমিনেতে গাউসে পাক শুয়ে আছে, এক নজরে ওলি বানাই দে আব্দুল কাদের, এক নজরে ওলি বানাই দে, মদিনার গোলামি আমায় দে মদিনাওয়ালা, মদিনার গোলামি আমায় দে। জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। বাগদাদের ওই জমিনেতে গাউসে পাক শুয়ে আছে, এক নজরে ওলি বানাই দে ও আব্দুল কাদের, এক নজরে ওলি বানাই দে, মদিনার গোলামি আমায় দে ও মদিনাওয়ালা, মদিনার গোলামি আমায় দে। জোরে বলো।
আজমিরের ওই জমিনেতে খাজা বাবা শুয়ে আছে, আজমিরের ওই জমিনেতে খাজা বাবা শুয়ে আছে, মদিনার খুশবু লাগাই দে ও খাজা বাবা, মদিনার খুশবু লাগাই দে, মদিনার গোলামি আমায় দে ও মদিনাওয়ালা, মদিনার গোলামি আমায় দে। জোরে বলেন বাবজি। আর একটি বলি শোনেন, সাউতা গেরানের ওই জমিতে আলা হযরত শুয়ে আছে, সাউদা গেরানের ওই জমিনেতে আলা হযরত শুয়ে আছে, নবীর প্রেমে জীবন দিয়েছে ও আহমদ রাজা, মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায় দে ও মদিনাওয়ালা, মদিনার গোলামি আমায় দে। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তাহলে স্পষ্ট হয়ে গেলাম আমরা বেলায়াতের সর্দার হযরতে আলী। আলী থেকে ওলি হবে, দুনিয়ায় যত ওলি হবেন সব ওলি আলী থেকে হবেন, ঠিক না? তাহলে আলীর নাম শুনলে ওলি যারা ভালোবাসেন তাদের মুখে আনন্দ হবে না দুঃখ হবে? আনন্দ হওয়াটাই তো স্বাভাবিক, কারণ নবুয়াতে নবী আর সকল নবীদের সর্দার আমাদের নবী, ঠিক কি না? তো সকল নবীদের সর্দার যখন আমাদের নবী, তো সকল ওলিদের সর্দার মাওলা আলী। আলী কাদের? জোরে বলেন, আমাদের। আমাদের তো নাকি না অন্য? আলী কাদের? আমাদের তো। তাহলে আমরা তার নাম তার নামে তকবীর দিলে রাগ হবে? হাসান আমাদের, হুসাইন আমাদের, খাতুনে জান্নাত আমাদের, ফারুকে আজম আমাদের, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আমাদের। কারণ নবী আমাদের, তো নবী যাদের আমরা তাদের। সোজা কথা। কথা কি বুঝতে পারছেন? আব্বাজি আমার সোনা মানিকেরা, গাউসে আজম হযরত আব্দুল কাদের জিলানী গিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা আপনাদেরকে কি শোনাবো বাবা। তিনি পৃথিবীর জমিনে যখন আগমন করেছেন পবিত্র রমজানুল মুবারক মাস, এক এক করে আঠারোটা বছর যখন চলে গেল, আব্বা আমার উনি বাগদাদের মাটিতে লেখাপড়া করার জন্য চলে গেলেন। সাত বছর লেখাপড়া করে বড় আলেমে দ্বীন তিনি হয়ে গেলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আঠারো আর সাত হলো পঁচিশ বছর বয়স।
কত? পঁচিশ। কার? গাউস পাক। আব্বাজি আমার সোনা মানিকের গাউসে পাকের বড় কারামাত, গাউসে পাকের উনপঞ্চাশ জন সন্তান, সাতাশটা পুত্র, বাকি সব কন্যা। কটা সন্তান বললাম? উনপঞ্চাশটা সন্তান, সাতাশ জন পুত্র, বাকি সব কন্যা। বড় ছেলের নাম হযরত সাইফুদ্দিন। জোরে বলুন সুবহানাল্লাহ। সাইফুদ্দিন বড় লেখাপড়া শিখে বড় আলেম হয়েছেন। আলেম হওয়ার পরে আপনার কিনা একদিন বলতেছেন, আব্বা ওয়াজ নসিহত করতে যাচ্ছে, আমিও যাব। আব্দুল কাদের জিলানী গিলানী মেহবুবে সুবহানী রাদিয়াল্লাহু তাআলা ওয়াজ করতে যান। বাপেরও মনে ইচ্ছা, ছেলে আমার কেমন লেখাপড়া করেছে এটা একটু জানার দরকার। আব্বা গিয়ে আরাম করতেছেন আর বেটা জলসা করতে উঠে গেছে, নাম হলো সাইফুদ্দিন। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্বাজি আমার সাইফুদ্দিন ওয়াহাব, ওনার নাম হলো সাইফুদ্দিন ওয়াহাব। এমন সময়তে উনি আপনার ওয়াজ করতে লেগেছেন, কোরআন হাদিস থেকে খুব চুনে চুনে ওয়াজ করতেছেন, দীর্ঘক্ষণ ওয়াজ করছেন, ওয়াজ শুনলেন সবাই, আসর হয় না, তাসির হয় না। তাসির যখন না হয়, অনেকক্ষণ পর উনি বার হয়ে এলেন। আসার পরে স্টেজে উঠেছেন। স্টেজে ওঠার পরে উনি আপনার কিনা সালাম দিয়ে ওয়াজ শুরু করেছেন। কিচ্ছু নয়, একটি কথা, বাবারা তোমার পিরাম্মা রোজা রেখেছিল। গাউসে পাকের ওয়াজ, তোমার পিরাম্মা রোজা ছিল, একটা মাচা ছিল, মানে এরকম ঝুলিয়ে রাখে দরজায় ঘরের ভিতরে, ওটাকে কি বলেন আপনারা? তো মানে মাটির পাত্রে জিনিস দিয়ে ছিকে বলে অনেকে, ছিকে। আপনারা কি বলেন? ছিকে বলে তো নাকি? ছিকে। তো ছিকেতে টাঙিয়ে রাখে, অনেক সময় দেখা যায় দেওয়ালের কানায় ঘরের মধ্যে টাঙিয়ে রাখত। বাবা ওই ছিকে মাটির পাত্র কিছু ডিম রাখা ছিল, তো বিড়াল এসেছে আর বিড়ালে ফেলে দিয়েছে, সব মাটিতে ভেঙে মাটিতে মিশে গেছে। এ কথা যেই বলেছেন, আর মেহফিলের মধ্যে কান্না রোল, লোক কেঁদে জারে জার হয়ে যাচ্ছে, মাটিতে পড়ে সব গড়াগড়ি খাচ্ছে এই কথা শুনে। ছেলে সাইফুদ্দিন বলছে, কি ওয়াজ করলো আর কি হইলো কিছুই তো বুঝতে পারলাম না। বুঝতে পেরেছেন? আব্বাজি আমার এখন বেটা জিজ্ঞাসা করছে, আব্বা কি হয়েছে? কিছু তো বললেন না, না কোরআনের কথা না হাদিসের কথা।
বাবারে তুমি বুঝতে পারোনি। গাউসে আজম বলছে, বাবারে তুমি যে ওয়াজ করেছো কোরআন হাদিস থেকে, ও বাবা তুমি কোরআন হাদিস থেকে ওয়াজ করেছো। বাবা একটা উদাহরণ দেই, ডাক্তারের কাছে গেছে, আগে তো ডাক্তার দাগ টানা ওষুধ দিত বোতলের গায়ে, কাঁচের বোতলে দাগ টেনে দিত, এক দাগ দুই দাগ খাবে, তিন দাগ এইভাবে দাগ দিয়ে দিত, নাকি বলেন? দাগ টানা ওষুধ দিত না? এখন কিন্তু দাগ টানা চলে গেছে, শুধু ট্যাবলেট বেশিরভাগ উন্নত। তা আগে দাগ টানা এক দাগ খাবে, ডাক্তার বলেছে চুন দিয়ে দাগ টেনে দিয়েছে কাঁচের বোতলে, এক দাগ দুই দাগ খাবে, এইভাবে দাগ তিন দাগ হয়ে গেলে এটা শেষ, আবার খাবে। ওষুধ খেয়েছে, এক সপ্তাহ পার হয়ে গেছে, রোগ সারে কি আর বেড়ে গেছে। এক সপ্তাহ পর আবার ডাক্তারের কাছে এসেছে, ডাক্তার বাবু কি হয়েছে, আমার রোগ তো মোটে সারল না। রোগ সারেনি? খেয়েছো? হ্যাঁ, দাগ সব খেয়ে নিয়েছি। ওই দেখি বোতল, তা বোতল দেখতেছে, বোতলে দাগ তো নাই কিন্তু ওষুধ ভর্তি, বোতলে ভিতরে সব ওষুধ আছে, দাগগুলো আর নাই। ও মনে করে দাগই খেয়ে নিত, ও দাগগুলো খেয়ে যেত, করলে কি দাগ খেয়ে নিত। গাউসে আজম বলছেন, বাবা তুমি ওয়াজ করতেছ কোরআন আর হাদিস দেখে ওপর দেখে দেখে ওয়াজ করতেছ, আর আমি গাউসে আজম কথা বলি আল্লাহ ও নবীকে সামনে রেখে ওয়াজ করি, বক্তব্য দেই। এই জন্য আমার তুমি বোতলের ভিতরে ঢোকনি, ওপরে দেখে কথা বলতেছ, আর আমি গাউসে আজম ভিতর দেখে কথা বলতেছি। আব্বা কিছুই তো বললাম, আমি তো বুঝতে পারিনি, আর এরা যে কান্না করছে, এরা যে কি বুঝেছে। তাই শোনো ওদের কাছে। এখন গাউসে পাকের ছেলে জিজ্ঞাসা করছে যে বাবারা আপনারা এত কে দিয়ে যারে যার হয়ে যাচ্ছেন, কি বুঝেছেন একটু বলেন, আমি একটু বুঝি। তারা বলছে আমরা যা বুঝেছি আপনি তা বুঝবেন না। গাউসে পাক বলছেন, বাবা গো তুমি ওপর দিকে ওয়াজ করো বলে তোমার কথায় আসর হয় না, আর আমি ভিতর দিকে ওয়াজ করি বলে আমার কথায় মানুষের আসর হয়, দুনিয়া বদলে যায়। এই জন্য তোমার আর আমার আসমান জমিন পার্থক্য আছে। বাবারে তুমি যখন আমার মতো হবে তখন বুঝবে বিষয়টা কি হয়েছে। লোককে জিজ্ঞাসা করে, হো আপনারা কি বুঝেছেন এই ওয়াজের মধ্যে?
হাঁড়িতে ডিম রাখা ছিল, বিড়াল এসে ফেলে দিয়ে মাটিতে মিশে গিয়েছে, এতে কি বুঝেছে? সবাই তখন বলছে, বাবা আমরা এটাই বুঝেছি, ডিম মাটিতে পড়ে যাওয়া মানে আমাদের হুজুর আর বেশি দিন বাঁচবে না, মাটিতে শুয়ে যাবে, আমাদের থেকে হারিয়ে যাবে। আমরা চিন্তা করেছি যদি হুজুর আমাদের মাঝে না থাকে আমাদের উপায় কি হবে, এই বুঝি আমরা কান্না করতেছি। ওই মেহফিলের মানুষেরা জোরে বলুন না ইয়া ওলি আল্লাহ। গাউসে আজমের ওয়াজ হতো, পাঁচজন দশজন বিশ জন মানুষ জানাজার নামাজ পড়তে হতো। কারণ কি? তারা ওয়াজ শুনতে শুনতে দুনিয়ার মনে থাকতো না, আল্লাহ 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 করতে করতে পাগল হয়ে যেত, জানাজার নামাজ পড়তে হতো। আব্বাজি আমার, আমাদের সমাজে এখন তা নাই, কারণ আমাদের মনটা মরা হয়ে গেছে। আল্লাহর ওলিরা দিল থেকে কথা বলতেন, আর আমরা আলেম সমাজ উপর দিকে দেখে কথা বলি। তাও আবার যদি বেশি কথা বলে ফেলি হয় তার আমাকে ডাকবে না। সুদের কথা বলা যাবে না, মদের কথা বলা যাবে না, মিথ্যার কথা বলা যাবে না, তালে তাল মিলিয়ে চলে আসতে হবে, নইলে আমার দাওয়াত হবে না। ঠিক না? বন্ধুরে আমার সোনা মানিক, আমার গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা দুনিয়ার জমিনে এমন বড় ওলি, উনি ওয়াজ করতেছেন, ওয়াজ করতে করতে বাবা পৃথিবীর জমিনে এমন অবস্থা দেখা যায় ওনার আর একটি ছেলে, তিনি আপনার কিনা ওয়াজ শুনতেছেন। আব্বার ওয়াজ শুনতে শুনতে গাউসে পাক বলছেন, এই মেহফিলে শুধু আপনারা নয়, আমাদের সঙ্গে আল্লাহর অনেক জিন এই মেহফিলে উপস্থিত হয়েছে, তোমরা জানো না। বেটা জিজ্ঞাসা করছে, আব্বা জিন কোথায়? বলে ওপর দিকে নজর করো, দেখে হাজার হাজার জিন, তারা হুজুরের ওয়াজ শুনে আর মৃত্যুবরণ করে। বাবাজি গাউসে পাকের শুধু মুরিদ মানুষ ছিল না, লাখো লাখো জিন পর্যন্ত হুজুরের মুরিদ ছিল। যে কোনো মুহূর্তে যেখান থেকে তার ভক্তরা ডাক দিয়েছে, আমার গাউসে পাক হাজির হয়ে গেছে। তিনি হলেন গাউসে আজম। এজন্য আমরা গজলে বলি, অলি দিগের রাজা মহারাজ নাও মোদের সালাম খানি আব্দুল কাদের, একটু মোহাব্বতে আব্দুল কাদের নি অলি দিগের রাজা মহারাজ নাও মোদের সালাম আব্দুল কাদের যে নি কৃপা করে রাখো মোদের লাজ ও গো কুতুবে রব্বানি।
আব্দুল কাদেরি। মুসিবতে পড়ে মোরা ডাকি তোমায় হে দাস্তাগীর, মুহূর্তেতে উদ্ধার করো ও গো মোদের বড় পীর, নাই তুলনা বিশ্ব মাঝে তুমি প্রাণে পীরলা শানি আব্দুল কা জেলানি অলি দিগের রাজা নৌমদের সালাম খানি আব্দুল। রসুল পাকের তুমি পিয়ারা মাওলা আলীর নয়ন তারা, মা ফাতেমার প্রাণের দুলাল হাসান হোসাইনের জিগার পারা, সর্বগুণে গণমণি তুমি মেহবুব সুবহানি আব্দুল কা জেলানি অলি দিগের রাজা মহারাজ নৌমদের সালাম নি আব্দুল। জোরে বলুন না ইয়া রাসূলুল্লাহ। আব্বাজি আমার সোনা মানিকেরাও, আমার গৌসে আজম এত বড় আল্লাহর ওলি বাবা, ওনার একটা ভক্ত মুরিদ, তার নাম হলো আব্দুল্লাহ। না আব্দুল্লাহ ওনার একটা ভালো মুরিদ, খুব ভক্ত মুরিদ। এখন মনে মনে চিন্তা করলেন, আমি একটু আমার ভক্ত মুরিদের বাড়িতে যাব। আমার গৌসে আজম বাড়ি থেকে বার হলেন, দরবার থেকে বার হয়ে গুটি গুটি পাই আব্দুল্লাহর বাড়িতে রওনা দিয়েছেন। দরজার সম্মুখে যাইয়া দেখে বাড়িতে বাবা আব্দুল্লাহ নাই, দরজাটা বন্ধ। এমন সময় পাশে গিয়ে জানতে পারলেন আব্দুল্লাহ বাড়িতে নেই, আব্দুল্লাহর বেটাকে বিয়ে দেওয়ার জন্য চলে গেছে নিয়ে সঙ্গে। গাউসে পাক ওখান থেকে ফিরে এলেন। বাড়িতে আসার পর আপনার বাড়িতে আছেন। এখন বেটা বিয়ে দিয়ে আব্দুল্লাহ যখন বাড়ি চলে এসেছে, বাবা বাড়িতে আসার পরেতেই আপনার মানুষের মুখে শুনতেছে গাউসে আজম এসেছিলেন আমার বাড়ি। এমন সময়তে উনি করলেন কি, মুরিদ ভক্ত পীরের মহাব্বতে আপনার ছুটে চলেছেন। গাউসে আজমের কাছে যখন গেছেন, গিয়ে বলতেছেন, হুজুর আপনি আমার বাড়িতে কেন গিয়েছিলেন? হুজুর আপনি আমার কাছে কেন গিয়েছিলেন? সঙ্গে সঙ্গে বলছে, বাবা আব্দুল্লাহ, আমি যখন তোমার বাড়িতে যাই তখন আমার বড় ক্ষুধা পেয়েছিল, আমার ক্ষুধা পেয়েছিল বলে তোমার বাড়িতে গিয়েছিলাম। শুধু আমার ক্ষুধা পাইনি, আমি সঙ্গে যে বাঘটা নিয়ে গিয়েছিলাম এই বাঘেরও বড় ক্ষুধা পেয়েছিল, তাই তোমার বাড়িতে আমরা গিয়েছিলাম। হুজুর আমাকে মাফ করুন, আমি ছেলের বিয়ে দিতে গিয়েছিলাম, বিয়ে দিয়ে বাড়ি নিয়ে এসেছি, বৌমা বাড়ি নিয়ে এসেছি। হুজুর আমার গৌসে আজম বলেন, আমি নাই তো তোমাকে মাফ করে দিলাম, তবে আমার বাঘটাকে তুমি কিভাবে মানাবে বলো? আমি নাই তো মাফ করলাম, আমার বাঘ তোমাকে কিভাবে ক্ষমা করবে দেখো। হুজুর তাহলে বাঘ কি চায়? বলছে বাঘ তোমার ছেলেকে খেতে চায়। বাঘ তোমার ছেলেকে খেতে চায়, সে তো ক্ষুধার্ত। আব্দুল্লাহ দেরি করলেও ভক্ত মুরিদ যারা হয় পিছনে চিন্তা করে না, পীরের কথা হলো শিরোধার্য। এখন ভক্ত আব্দুল্লাহ ছুটেছে আর বাড়িতে বৌমা রেখে বিয়ে দেওয়া ছেলে সঙ্গে করে নিয়ে গৌসে আজমের দরবারে পৌঁছে গেছে। হুজুর এই যে আমার ছেলে আমি নিয়ে এসেছি, কারণ পীরের প্রতি মুরিদের ভক্ত মোহাব্বত হবে কেমন? এমন মোহাব্বত হবে জীবন সঁপে দিয়েছেন যেখানে এই পীর আপনার হাসরের দিনে সাফায়াতকারী হবে। জোরে বলেন। অনেকে বলে পীরে আবার বাঁচায়, শয়তানওয়ালা পীরে বাঁচাবে না, আল্লাহর ওলি যারা তারা বাঁচাবে, আল্লাহর ওলি বাঁচাবে। যদি বলেন হুজুর কোথায় আছে? কোরআন মাজিদ সূরা বানি ইসরাঈল আয়াত নাম্বার একাত্তর। কত নাম্বার আয়াত বললাম? একাত্তর নাম্বার আয়াত। আপনি খুঁজে দেখুন। আল্লাহ পাক বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াউমা নাদু কুল্লা উনাসিম বিইমামিহিম। স্মরণ করো ওই দিনের কথা যেদিন আল্লাহ পাক প্রত্যেক কওমকে তার ইমামের সঙ্গে ডাক দেবেন। এখন ইমাম কারা হবে? হে বাবা, পথ প্রদর্শক যে হবে সে হবে আপনার ইমাম। কোরআন মাজিদ সূরা আল কাহাফ আয়াত নাম্বার সতেরো। আল্লাহ পাক বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদি ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা। আমি আল্লাহ যাদের হেদায়েত দান করি তারা হেদায়েত প্রাপ্ত হয়, আমি আল্লাহ যাদের পথভ্রষ্ট করি পথ প্রদর্শক হিসাবে একজন মুর্শিদ পাবে না। তাহলে মুর্শিদ পেয়েছে যারা, আল্লাহর ওলি পেয়েছে যারা, আল্লাহর কোরআন মোতাবিক হেদায়াত প্রাপ্ত হলো তারা।